করেছেন কোন বিড়ালকে কোন ক্যাট ফুডটা খাওয়াই, এবং যেহেতু এখন মানে বিড়াল লালন পালন খুবই ব্যয়বহুল হয়ে পড়েছে, আপনারা একটু কম প্রাইসের মধ্যে অনেকেই ক্যাট ফুড খুঁজতেছেন যেটা ভালো, বিড়ালদের খেয়ে কোনো সমস্যা হবে না। এরকম একটা ক্যাট ফুডই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখুন, এই ক্যাট ফুডটা হচ্ছে আপনার ক্যাট অ্যান্ড জয়ের একটা ক্যাট ফুড। এই ক্যাট ফুডটা হচ্ছে খুবই একটা ভালো ক্যাট ফুড। কারণটা আমি বলি, এটা হচ্ছে মাদার অ্যান্ড কিটেন। সাধারণত আমরা যেই ক্যাট ফুডগুলো কিনি সেটা দেখা যায় কি বেশিরভাগ অ্যাডাল্ট বিড়াল থাকে, না হয় কিটেন থাকে। মাদার অ্যান্ড কিটেন ক্যাট ফুডগুলা কিছু ব্র্যান্ড করেও, কিন্তু করলেও দেখা যায় ওদের প্রাইস রেঞ্জটা এত বেশি থাকে যে আমরা অ্যাফোর্ড করতে পারি না, আমাদের যাদের বাসায় হচ্ছে একের অধিক বিড়াল। তো মাদার অ্যান্ড কিটেন ক্যাট ফুডগুলো আমরা কেন খাওয়াবো, সেটা হচ্ছে আপনার মানে এই ধরনের ক্যাট ফুডগুলো এমনিতে তো ভালো আছে যে আপনাদের বাসায় কিটেন থাকলেও খাওয়াতে পারবেন, বড় বিড়ালদেরকেও খাওয়াতে পারবেন, বা হচ্ছে যারা এরকম মানে বাচ্চা আছে মা বিড়াল, এরকম বাচ্চা সহ মা বিড়ালও এগুলো খেতে পারবে। এবং এই ধরনের ক্যাট ফুডগুলোতে আপনার এই যে দেখেন হাই প্রোটিন থাকে। তারপরে হচ্ছে এই যে এই এই ক্যাট ফুডটা বেসিক্যালি এই যে দেখেন মাদার অ্যান্ড কিটেনের, এটা আপনার হাই প্রোটিন আছে, আপনার হাড় মজবুত করবে, দাঁত ভালো রাখবে। এবং অনেক সময় হয় না বিড়ালদের কিডনি ডিজিজ হয়, এই ধরনের জিনিস থেকে এটা সেফ থাকবে। তো বিড়ালের রোগ হবে না এরকম কিছু বলা যায় না, কিন্তু এগুলো যে লেখা আছে এটাই অনেক। তো এই যে দেখেন একটা সাত কেজির একটা ক্যাট ফুড, সাত কেজির একটা ক্যাট ফুড, এটা আমি প্রায় পাইকারি দামই বলতে পারেন সাতাইশশো টাকায় কিনেছিলাম এবং একসাথে দুই প্যাকেট কিনেছিলাম। এর আগেও আমি এই, এই ক্যাট ফুডটা খাইয়েছিলাম, খাওয়ানোর পরে আমার ভালো লেগেছে। আর আপনারা জানেন হচ্ছে আমি এখানে যে এই ভিডিওগুলো বানাই এগুলো সবগুলোই আমার বিড়ালকে খাওয়ানোর পরেই আর কি, যে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট না থাকলে সেটাই আমি আপনাদের কাছে রিভিউ দেই। তো ক্যাট ফুডটা এরকমই এক প্যাকেট, মানে এইটা প্রায় অনেক দিন ধরেই খাওয়াচ্ছি। এইটা চার নাম্বার প্যাকেট, এইটা হচ্ছে চার নাম্বার প্যাকেট। আমি মেইনলি বিড়ালদেরকে দুই বেলাই হচ্ছে চিকেন খাওয়াই, মাছ ওদেরকে দেই না বললেই চলে, চিকেনই ওরা বেশি খায়। আর হচ্ছে ক্যাট ফুডটা লাগে, তাছাড়া হয় কি দেখা যায় যে সবসময় তার এরকম মাছ মাংস সিদ্ধ করা যায় না, তাই না? তো এই জন্য হচ্ছে ক্যাট ফুড লাগে। দেখা গেল যখন খেলে খেলো, স্ন্যাক্স হিসেবেও বিড়ালদেরকে দিতে হয়। আমাদের আপনাদের ক্ষুধা লাগে, ওদেরও তো ক্ষুধা লাগে, বুঝেন না? এই যে দেখেন ক্যাট ফুডের শব্দ পেয়ে কেমন বসে আছে এখানে। আচ্ছা, ফাতেমা আপু বলেছিলেন প্রাইস আপু আমার কাছ থেকে সাতাশশো টাকা করে নিয়েছিল। এখন দাম কেমন হবে আমি জানি না, আমি অনেকদিন আগে কিনেছিলাম, প্রায় এক, এক দেড় মাস আগেই কিনেছিলাম। এক প্যাকেট অলরেডি শেষ হয়েছে, এটা দুই নাম্বার প্যাকেট। তা আজকে ভাবলাম যে ভিডিওটা করি, আপনাদের সাথেও একটু দেখানো হবে আর কি। আর ক্যাট ফুড খুলতে গেলে এরকম একটা, মানে এটার প্যাকেজিংটাও আর কি খুবই ভালো যখন আপনারা কিনবেন। আর আপনারা যারা লাইভ দেখছেন, যদি কেউ এই ক্যাট ফুডটা এর আগে খাইয়ে থাকেন, আপনারা নিশ্চয়ই জানেন যে ক্যাট ফুডটা ভালো। অনেক বিড়ালই আছে যে ক্যাট ফুড খেয়ে হজম করতে পারে না, বা হইছে পাতলা পটি হয়, বদহজম হয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বিভিন্ন সমস্যা হয়। কিন্তু এই এই ক্যাট ফুডটা খাইয়ে কোনো ওরকম সমস্যা হয় না। আমার বাসায় তো মোটামুটি বিড়াল কম নাই, ভালোই বিড়াল আছে। আবার দেখা যায় মাঝে মধ্যে গেস্ট বিড়ালও আসে, তাদেরকেও আমি খাইয়েছি এবং তাদেরকেও রিভিউ দেওয়ার পরে তারাও কিনে খাইয়েছে। সবার বাসায় ভালো আছে। এর আগে রিফ্লেক্স কিনতাম, কিন্তু এখন কি বলবো পরিস্থিতি অনেকই খারাপ। দেখা যায় কি বিড়াল থাকলেও মানুষজন হচ্ছে সেই আগের মতন হচ্ছে ততটা আগ্রহ দেখায় না, এই জন্য আর কি কি বলবো, সবকিছু জিনিসের দাম বাড়লেও বিড়ালের দাম আর কি কমে গেছে, যেটা অনেস্টলি স্পিকিং আর কি। এই ক্যাট ফুডটা আরেকটা যেটা সুবিধা আছে, এইটার প্যাকেজিংটা যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে এইটা দেখেন, এই যে এরকম চালের বস্তার মতন সুতা দিয়ে এটা প্যাকেট করা এবং ভিতরে টু লেয়ার, টু লেয়ারের পলি দেওয়া, একটা প্লাস্টিকের পলি দেওয়া, পলি ওই পলিটাও ভালো মজবুত আছে। আর হচ্ছে উপরেরটাও তো দেখতেছেন কেমন একটা বস্তার মতন। এই সুতা খোলার একটা সুন্দর একটা নিনজা টেকনিক আছে, কিন্তু এখন আমি পারতেছি না। ভিডিও না করতে করতে সব সরঞ্জাম গেছে হারিয়ে। তা না হলে স্ট্যান্ডের মধ্যে সুন্দর করে রেখে আমার এক হাত দিয়ে ভিডিও করতে হইতো না। এই যে দেখেন ডোরার বাচ্চা কার দুধ খাচ্ছে।
অনেকেই বলে হইছে মা বিড়ালের কাছ থেকে বাচ্চা সরাই নিবেন, কি হবে, দুধ খাবে না। এই যে দেখেন, এই বিড়ালটা অলমোস্ট সাড়ে তিন মাস, এখনো দেখেন অন্য মা বিড়ালের কাছ থেকে দুধ খাইতেছে। এইটার কথা বাদই দিলাম, এই যে যে কালো বিড়ালটা দেখতেছেন না, এই কালো বিড়ালটা মা মানে বাচ্চা দেওয়ার আগেও ওর মার কাছ থেকে দুধ খাচ্ছিল। তো এই কথা চিন্তা করে যদি আপনারা বসে থাকেন যে কবে বিড়াল দুধ খাওয়া বাদ দিবে তখন আপনারা বিড়াল নিবেন, তাহলে আমি বলবো ভাই আপনাদের বিড়াল নেয়ারই দরকার নেই। সবচেয়ে ভালো হয় হচ্ছে টু মান্থের কিটেন নেওয়াই সবচেয়ে বেশি ভালো, কারণ হচ্ছে তখন নিলে আপনি বিড়ালটাকে প্রপার ট্রেন আপ করে নিতে পারবেন। অনেকেই আছেন যেমন হয়েছে লিটারে ট্রেন করান, অনেকে আছে হচ্ছে ওয়াশরুমে ট্রেন করান, অনেকের ফুড হ্যাবিটের ব্যাপারও আছে। যেমন অনেক মানুষ আছে হইছে কি যে সিদ্ধ টিদ্ধ করার ঝামেলা রাখে না, তার তাদের একটা দুইটা বিড়াল বা একটাই বিড়াল, তারা রান্না বাড়ার ঝামেলাতেই যাবে না, তারা শুধু can food, wait food এগুলা খাওয়াবে। তো এরকম যদি হয় তাদের তো ছোট বিড়াল নেওয়াই ভালো। তাছাড়া কেননা এটা বলছি কারণ হচ্ছে ধরেন আপনি একটা বিড়াল যখন বড় অবস্থায় একজনের বাসা থেকে আনবেন, যদি ওই ফুডটা আপনি মেনটেন করতে না পারেন, অন্য ফুড দিলে দেখা যাবে কি বিড়াল সহজে ইউজ টু হবে না।
জলের ভিতরে পায়খানা করে দিচ্ছে।
এখন হাত পা দিয়ে কাটা লাগতেছে, কি আর করব। এই যে দেখেন ক্যাট ফুডটা, আরে বাবা কুটু খাওয়া শুরু করে দিছে। এই যে দেখেন কালারলেস ক্যাট ফুড এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারছি হচ্ছে ক্যাট ফুডটা খুবই ভালো। বিড়ালদের খাওয়ালে ওই ধরনের কোনো সমস্যা হয় না যে হইছে ধরেন পাতলা পায়খানা, পটি, বমি এই ধরনের কোনো কিছু দেখি নাই।
এই যে হচ্ছে আমার ক্যাট ফুডের বয়েম, দেখতে পাচ্ছেন খালি। আর হচ্ছে এটার ভিতরে এই যে মগ আছে। স্ন্যাক্স হিসেবে এখন এই প্রত্যেক দেখা যায় হচ্ছে বিকালবেলা বা সকালবেলা এরকম এক কাপ করে দিয়ে রাখি। আরেকটা যেটা ব্যাপার হয়েছে, ক্যাট ফুড যখন বিস্কিটের মতনই ঠিকই, আপনি যখন বিস্কিটটা তাজা খাবেন দেখবেন মুচমুচ করে, কিছুক্ষণ রেখে দিলে ড্যাম হয়ে যায়, ক্যাট ফুডটাও সেই রকম। সো একটু কম করে দিবেন, দেখবেন যে সম্পূর্ণটা খাবে, ভালো খাবে। সো এই তো হলো ব্যাপার। আর হচ্ছে কেউ যদি কিটেন কিনতে চান অবশ্যই এখানে আমাকে নক করতে পারেন। দুইটা এক্সোটিক ব্লাড লাইনের কিটেন আছে, মোটামুটি লো রেঞ্জেই দিয়ে দেওয়া হবে। যদি কেউ বিড়াল নিতে চান জানাতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই, বাই বাই।
রান্না করে।